আসসালামু আলাইকুম। ঢাকার নবাবদের তৈরি আইকনিক এক স্থাপত্য আহসান মঞ্জিলে কেন কোনো ওয়াশরুম নেই? তখনকার যুগের এই আইকনিক স্থাপত্যের বর্তমান কী অবস্থা তা জানার জন্য আমি এহসান চলে গিয়েছিলাম আহসান মঞ্জিলে। সেদিন ঢাকার রাস্তায় দেখা মিলেছিল আজব এক যানবাহনের, নাম তার মুড়ির টিন। পুরান ঢাকার সরু সরু সব ভুতুড়ে অলিগলি পেরিয়ে আমি যাচ্ছিলাম আহসান মঞ্জিলের দিকে। টিকিট প্রাইস ছিল মাত্র ৪০ টাকা। ভেতরে ঢুকে আশেপাশের এসব বিল্ডিং দেখে মনে হলো ওরা বিনা টিকিটে আহসান মঞ্জিল দর্শন করে ফেলছে। ভেতরে ঢুকেই দেখলাম এক বর্মপরিহিত প্রহরী বর্ষা হাতে দাঁড়িয়ে আছে। সামনেই আছে আহসান মঞ্জিলের একটি তৈলচিত্র ও ছোট্ট একটি মডেল। পরের কোনো এক গ্যালারিতে আছে নবাবদের ডাইনিং রুম, আরও আছে হাতির মাথার কঙ্কাল। কাঠের তৈরি অসাধারণ এই সিঁড়িটি আহসান মঞ্জিলের গোলঘরে অবস্থিত। এদিক দিয়ে ওটা কিন্তু নিষিদ্ধ। স্যার আহসানুল্লাহর কন্যা আক্তার বানু তার নামে একটি হসপিটাল প্রতিষ্ঠা করেছিলেন। সেই হসপিটালে ব্যবহৃত জিনিসপত্র এখনও এখানে সংরক্ষিত আছে। নিচের তলার কোনো এক গ্যালারিতে লর্ড মিন্টো, লর্ড কার্জন ও আগা খানের তৈলচিত্র আঁকা আছে। স্যার আহসানুল্লাহ ছিলেন নিখিল ভারত মুসলিম লীগের একজন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠাতা সদস্য। এই ছবিতে মাঝখানে করে যে মোটা মানুষটিকে দেখছেন, সেই মানুষটি কিন্তু স্যার আহসানুল্লাহ। আর এই যে হাত উঁচিয়ে একটা ছেলে চলে যাচ্ছে, সেটা কিন্তু আমি এহসান। আমার নামের উচ্চারণ এহসান, লিখলে হয় আহসান, আর নবাবের নাম কিন্তু আহসানুল্লাহ। এই বিলিয়ার্ড টেবল দেখে বোঝাই যাচ্ছে নবাব পরিবার কিন্তু ইনডোর গেমসের প্রতিও আগ্রহী ছিলেন। ঘোরাঘুরির এক পর্যায়ে আমি পৌঁছে গেলাম নবাবদের সিন্দুক ঘরে, এবং এই সিন্দুকগুলো নিয়ে একটি ইন্টারেস্টিং কাহিনী প্রচলিত আছে। ১৯৮৫ সালে আহসান মঞ্জিলের নিয়ন্ত্রণ বাংলাদেশ সরকারের হাতে আসে। ১৯৮৭ সাল পর্যন্ত এই কক্ষটি বন্ধ অবস্থায় ছিল। হঠাৎ করে ৯৪টি লকার বিশিষ্ট বড় একটি সিন্দুক খুঁজে পাওয়ার পরে সারা দেশের মানুষজন মনে করেছিল বাংলাদেশ বুঝি বিলিয়ন ডলার পেয়ে গেল। কিন্তু না, বরাবরের মতো বাঙালি হোঁচট গিয়ে গেল। সিন্দুক থেকে আর কিছু পাওয়া হলো না, শুধু পাওয়া গিয়েছিল কিছু রূপ্য মুদ্রা, তাও হাতের আঙুল দিয়ে গোনা যাবে। নবাবদের টাকা পয়সা না থাকলেও ছিল একটা লাইব্রেরি কক্ষ। আফসোসের বিষয় হলো সেখানে কোনো অসমাপ্ত আত্মজীবনী ছিল না। এখানে এসে আমার দুষ্টু বন্ধুরা বর্ষা চুরি করতে ব্যস্ত। আহসান মঞ্জিলের মূল ভবনের প্রায় সবকিছুই আমাদের দেখা শেষ। এভাবেই এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে আমরা বের হয়ে চলে আসলাম। এখন আমরা যাব রংমহলের দিকে। এই রংমহলটা মূলত নবাবরা চিল করার জন্য তৈরি করেছিল। এখানে বাইজিরা নৃত্য করত, আর তা দেখার জন্য দূর দূরান্ত থেকে সাহেবরা ছুটে আসতো। নবাবদের জন্য কোনো ওয়াশরুম না থাকলেও ছিল হামহামখানা, আর সাধারণ মানুষদের জন্য পরবর্তীতে টয়লেট তৈরি করা হয়েছে। অর্থাৎ আহসান মঞ্জিলে কিন্তু এখন টয়লেট আছে। সিন্দুক কাহিনী কিংবা বাইজিদের নিয়ে আরও কিছু ইন্টারেস্টিং ঘটনা আছে, যেগুলো জানতে চাইলে আপনারা পার্ট 2 লিখে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।